আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আসছি ছাদে, প্রচণ্ড রোদের ভিতরে। এখন দেখাবো আমাদের ছাদে কি কি ফল আছে এবং আমরা সেগুলো কখন কখন খাই এবং কীভাবে পরিচর্যা করি, দেখতে থাকুন। এটা হচ্ছে সফেদা ফল, এটা কিন্তু খুবই পুষ্টিগুণ এই ফলে। <clears throat> দেখুন গাছ ভর্তি কিন্তু সফেদা ফল ধরে আছে, যেদিকে দেখবেন শুধু ফল, মানে প্রত্যেকটা পাতায় পাতায় ফলের সমারোহ। এই ফল কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি থাকে। এটা হচ্ছে লেবু। লেবু এটা কিন্তু দেখেন সেই ধরা ধরছে, মানে লেবু যে কতটা প্রয়োজন এই গরমের ভিতরে লেবুর শরবত কিন্তু সর্বোচ্চ পরিমাণে শরীরের জন্য খুবই উপকারী। গাছ ভর্তি লেবু। এটা হচ্ছে পেয়ারা, 12 মাসে পেয়ারা, এটা 12 মাসই পেয়ারা <clears throat> এই গাছে ধরে। দেখুন একদিক দিয়ে বড় হয়ে যাবে আর একদিক দিয়ে ওরা আসবে। এটা হচ্ছে ড্রাগন গাছ। ড্রাগন গাছ কিন্তু এখন ফলটা মানে শেষ হয়ে গেছে, তারপরে কিন্তু গাছগুলো এখনো রয়ে গেছে। এটা হচ্ছে ডালিম গাছ, এটা শুধু গ্রাম অঞ্চলে দেখা যায়, এটা শহর অঞ্চলে কিন্তু এগুলো পাওয়া যায় না। শহর অঞ্চলে কি বলে বেদনা। এটা হচ্ছে পেঁপে, দেখুন কয়েকটা পেঁপে ধরে আছে। পেঁপেগুলো কিন্তু একদম কচি, এখনো বড় হয়নি, খাওয়ার উপযুক্ত এখনো হয়নি। এটা হচ্ছে পুদিনা পাতা, এটা কিন্তু ওষুধি একটা গাছ। এটাকে হয়তো অনেকেই চিনবে না, দেখুন। যদি চিনে থাকেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এটা হচ্ছে দেখুন ফলের সমারোহ, আর কিছুদিন পরে কিন্তু পাওয়া যাবে। এটা যদি কেউ জেনে থাকেন কি গাছ, তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো আজকে পর্যন্ত এ পর্যন্তই, আবার অন্য একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। অবশ্যই আপনারা পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। ভালো থাকবেন সবাই।